ওই
ওই বোতল। আবার চলে এসেছি আমরা মাছ ধরা ভিডিও নিয়ে। আস্তে আস্তে জয়েন হয়ে যাও। জয় শিবশঙ্কর। আমার স্টিয়ারিংটা গেটে দিই। ও আবার চলে এসছে। সুন্দর সুন্দর সুন্দর। একটু সময় লাগবে লাইভের লোক আসতে, কিন্তু আসবে ঠিক। যে আসবেন একটু লাইক আর কমেন্ট করে দিয়ে চলে যাবেন। যদি পছন্দ হয় দেখবেন, বসবেন। এ গণেশ, তুই তো এখন একটা বনি করতে পারবি না মনে হয়। বড় মাছ ধরবি নাকি?
হুম, বড় মাসে বসে
কেচ্চা নিয়েছিস?
কেটে নেবো বিকালে।
কেচ্চা না হলে মামা মাছ হবে না।
এই যে মাছ হয় নাকি এবার খোলামেলা হয়ে আছে না জায়গাটা, জায়গা করে
কেচ্চা না বসে থাক, মাছ পাবিই পাবি।
কেটে নেবো পরে।
আরে কোথায় যায় রে?
ও সালা কি টোপ মেরেছিল। শুরু হলো তো মাত্র, জয়েন হয়নি এখনো কেউ।
এবার মানে ইয়েটা বেশি দিয়েছে না বস?
জয়েন হলে
বস বেশি দিয়েছে।
যাদের মাছ ধরা দেখতে ভালো লাগে তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন।
খায় না কেন? ও সাবার করে দিয়েছে।
এ বোকা, তুই ধমকায় বয়ে রয়েছিস।
একটাই চলবে এক ঘন্টা পর।
দাদা যে এসছেন লাইভে, বা বোন বা দিদি ভাই যেই হন না কেন, একটু লাইক দেবেন। আমাদের ছেলেগুলো পোকার কামড় খেয়ে মাছ ধরছে, অনেক কষ্ট করছে, প্লিজ একটা লাইক দেবেন।
এ লাইক হয়েছে একটা, একটা হলো।
এখনো হয়নি তো, তুই ঢুকেছিস। শুনতে পাচ্ছি আমার কথা? ও ও মাল চলে এসছে আবার বুটি।
হ্যাঁ
লাইক আসেনি তো।
হয়েছে একটা দেখ।
এখনো জয়েন লাইকটা।
আর বাড়া রে।
কার ফোন আইছে রে?
হ্যালো, নিচে চলে আয়, নিচে একবারে ঘাট পার। এই ঘাট পার না, মানে এইদিকে এইদিকে বাঁশবাগানের নিচে। হ্যাঁ বাঁশতলা।
এটা বড় বড় মাছ পাইলে বিশাল আনন্দ পাইতাম, বড় সড়ো। ওখানে একটা পুটি ফুটিও তো তুলোস না তুই।
আরে ও বড় আদার দিচ্ছে না, উঠে উঠবে ওর।
মাছ খাইছে তোর, খায় একবারও ভাই?
হ্যাঁ খাচ্ছে না, ও যখন তুলবে দেখবি বড় মাছ তুলবে।
এ খাইতেছে না, ঢুকিয়ে গেল গা। টান দে, ঢুকিয়ে আছে গা তো। হায় হায়, কি হচ্ছে এরকম হচ্ছে কেন?
লিভেল আজকে তো
বন্ধুগণ বন্ধুগণ, আপনাদের সঙ্গে কথা না বললে আপনারা কি আসবেন না?
বড়টা একটু কমাও না, ওই তো অনেক দিই।
আমার মনে হচ্ছে বাপির কাছে গেলেই আমার লাইফটা মনে হয় ভালো কারো আসবে। বাপি তোর কাছে আসতে হবে মনে হচ্ছে আমার।
পুঁটি মাছ খাওয়ার জন্য।
কি মাছ ধরতে আইবে ওখানে?
আজ পোনা টোনা বাটা মাটা হয়েছে, এগুলো কেটে নিয়ে।
লেখা লোশন
তোর বাড়িতে গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোগরা পোকা নিয়ে যা।
দেখতে বড় মাছ ঢুকছে একটা।
বড় মাছ ঢুকেছে, খাবে খাবে খাবে।
আমি আজ পাটাগুলি দেখলাম রে, চারখানা পাটাগুলি দেখলাম
একটু গান চালায় দে না ফোনে, একটু গান চলে গান। কোন জায়গায়?
পালপাড়া। ওই যে গেছিলি তুই একবার মনে হয় সুমনদার লাগে
হ্যাঁ ওই যে ইয়ের বাড়িতে।
বুড়োটা।
হ্যাঁ, কালকে আর বাড়িতে পূজা ছিল নাকি?
হুম
কি পূজা জানি, কালী পূজা।
হুম।
কালী পূজায় গেছিলাম মনে হয়।
এবার একটা উঠবে, দেখবি? এই দেখ, এই দেখ, এই দেখ,
মাল উঠে চলে এসেছে, সাইজের মাল।
হুম, বা মনে হলো কত বড় মাছ।
বললাম না এক্ষুনি একটা উঠবে।
এটা আদার বেশি দিলে বড় মাছ ওঠে।
পুকুরে সব এই সাইজের পুঁটি।
তাই
আরে বাবারি,
তোরা ওটা হাতে দেয় পায়ে দেয়, মাছ তুললে কি রে?
এরকম সাইজ হবে সব কটা।
দেখিস খাইছিল লেভেল, ওটাই ঠুকাঠুকি করতেছিল। এই এত জল দিছিস লাফাই যাবে তো। না এখনো লাফাই না যেহেতু।
যাদের মাছ ধরা দেখতে ভালো লাগে তারা ইস আসে, লাইক দেয় না জায়গা, এই জন্য ভালো লাগে না।
এইটা কিসের জন্য রাখা?
এটা এটা শুধু পেঁচাবো,
বাবি পাচ্ছে
ভালো পায় জল একটুখানি দিয়ে রাখতো হয় নাকি? তাহলে মাছের মুখ ছেড়ে যাবে।
সব ঢেঁড়স ফেরস দিয়ে কি আর কাজ হয় রে?
এই নিয়ে তিনবার হয়ে গেল তো, একবার পড়েই গেছিল।
হ্যাঁ, মানে কালকা মদ খাইছে, এখনো আর নেশা কাটে নাই।
ফালতু কথা কবি না কিন্তু, ঠিক আছে?
ও হো, আমারই তো ফোন চলতেছে, আমি তো নিজেই ভুলে গেছি।
এ লাভ দিল মিলন দা মাছ, চলে যা।
কেউ নাই এখন, দেখতে পারবো না।
আরে তুই রোহিতদের থাকবো তো ভিডিওটা তুই তো ডিলিট করে দিবি না তাহলে?
না
ও কাছে ঠোকরানোর মধ্যে টান মারো একটা দুটো,
আয় বাড়া এদিকে আয়,
ঠোকরের মধ্যেই টান দিয়ে দাও। এমনি যখন
মাছ
তুই এইখানে আয়।
ঠোকরের মধ্যে টান মারো,
আইছে, বড় মাছ আইছে।
মারো টান ঠোকরের মধ্যে।
আরে আর চুবাইনি,
এবার ধরতো একটু,
দে ছাড়।
ওই দেখছিস পাঁচ মিনিট,
একটু মদ খাই।
হুম হুম, দে তো মদ খাইতে যাবি, ওই জন্য সব মদায় বসে আমি দত্ত
পাঁচ মিনিট হয়ে গেল।
বাপি কই বাপি?
ভাই একটু
কি পাউরুটি বেরোচ্ছে?
এই তো মানে মদ খেয়ে যা।
এই এই
এই লাইভ চলতেছে, মদ খেয়ে যা।
চলুক, লাইভে তো কোনো ক্ষতি করছে নাকি?
ঢাল ঢাল, ওটা কি?
লবণ
ও ও তো চেলায়, কালকে বুঝি তোর চেলায় ধরছে, আমাকে কোনোদিন চেলায় ধরে না।
তোর শসাটা খেতে পারবি তো? পরোটা খেয়ে পরোটা খেবি তো? পরোটা নিয়ে
সকাল থেকে চেলা চেলা করতে হবে।
আমি পরোটা খাবো না, আমি শসা দিয়ে খাবো।
চেলা নাই।
ভাত খাইনি বলে নিয়ে আসলাম।
আবে
বল।
এই বাল আমি তো মারতেই পারবো না।
এনে নিয়ে আয়, এনে নিয়ে আয়, প্যাকেট প্যাকেট সব নিয়ে আয় বর।
আমি নিচে। আর আবি তো
এই লেভেল উঠছে নাকি?
উঠছিল
কইছিলাম আমি যাইতে হইব তাহলে আনতে।
এত জোরে টান দিলে পুঁটি মাছ উঠবো না রাজা ভাই।
এদিকে ভাই শুনে যা।
হুম
আস্তে টান দে, ওপরে টান দে, ওপরে।
একটা বসি লাগায় ভালো না, দুইটা বসিতে আটা লাগানো ভালো।
দে
এভাবে এই জায়গায় পাব
জল বাড়াই।
লাইভ করে।
মানে
ঢুকাই দে না, ঢুকাই দে, বোতলে ঢুকার মধ্যে
ওই যত
এই শালা নষ্ট হয়ে গেছে।
মাছ কি রাজা আজকে তুই নিবি না আমি নেবো?
আমি নিয়ে যাবো।
রাজা নিব বললেই তো ইসে করতাম, এত তোর মশা।
দূরে পাত ভাই, এ রাজা দূরে পাত,
এই ধর রাজা, ধর এটা ধর প্যাকেটটা
এটা খোল, খুলে বার কর।
এনে
আমি খাবো না কিন্তু।
তোর খেতে একটু খুলে বার কর, তোর জন্য খেতাম নিয়ে অনেক কথা হয়ে যাবে।
এই জালটার মধ্যে থো না, প্রকাশের মাছ যখন উঠবো তখন জাল এসে দিন।
তিনটে নিয়ে এসেছিলাম না হয় অনেক
এ পোকা চাচি মাছ নিয়ে যাবো না,
জালটার মধ্যে ঠেলে দে, জালটার মধ্যে ঠেলে দে, জালটা খোল, জালটা খুলে ফেলে দে।
মাল খাবো এটাতে। ও
মাছটা একটু পরে ধরিস, আগে জালটা খোল বানা, চুলকাতে চুলকাতে আমার পা পা গেল বা।
দাঁড়া বন্ধু, আটাটা শ্বাস করে নিতেই পারি না তো বাল আমি।
কি রে তুই?
রাজা রে
ওরে বাবা, তরকারির কালারটা দেখে তো আমার খাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ
ওরে চলুন
সারা মা কালার তো বাড়া। হাতে একটু জল দিই বন্ধু।
হুম
একবার ছোট ছোট কর,
ও বল ধর না ভাই হাতে
এগো বল তুই ধরি ভাই, দাঁড়া আমি এটা ঠিক করে নি, দাঁড়া জালটা খুললাম।
রাজা তো কথা ধর, এটা ধর, জাল পরে ফেলি, আমি তো হাতটা ধুয়ে নিই চেক করে
গুজরাট করে এই জল দিয়ে হাত দিতে দেবো না বানা।
তোর তাহলে মতো দেবো।
হ্যাঁ মুখে ধর, তবু আসছে নাকি
আমার কয়েকজন
ছোট ছোট কর।
ওইটা বড় হয়ে গেছে।
এটা আমি খাচ্ছি।
বুঝতে
হ্যাঁ গোপাল,
প্রথমটা একটু কড়া করেই করবো না।
খাবি?
গোপাল ভাইয়ের একটা দিস তো,
এই প্যাকেটটা প্যাকেটটা রাখ,
এ গোপাল, গোপালের দিস একটু
কালকে আমি খেয়ে যাবো না।
এ বাল ছয়জনের।
এটা এত টাইট কেন?
হ্যাঁ ভাই নে
খা খা,
গোপাল
হুম
বেশি হইব না,
চেনা
খাচ্ছি খাচ্ছি।
আয়।
ধইরা চাই না এমন করো, তোমার আর কত শিখাবো?
ঠিক আছে রাটা দে,
হ্যাঁ
প্যাকেটে লাগবে, প্যাকেটে থাক, হ্যাঁ ওর ভেতরে রাখ।
প্যাকেটটা থাকলো থাক
আরে প্যাকেট থেকে ওটা সব খোল।
হুম
চল দশটা মাছ ধরে নে পাঁচ মিনিটে।
একটু জল দে হাতে, একটু জল দে, হালকা একটুখানি একটুখানি দে।
জল দেখি মাছ খেয়ে, মদ খাওয়া জল লাগবে মানে।
আর বোধহয় আমি মাছ মাছ ধরছি, হাতে খাওয়া যাবে সকল
এই গোপাল
হ্যাঁ হ্যাঁ
মাছ আর একটা খেয়ে মাছ করা বেরিয়ে দেবে
একটা পাইপে এত জল লাগবো
দেশ পড়বি কিন্তু রাজা, আমি তিনবার পড়ছি কিন্তু।
না আর তোর মতন আমার ওর লোকে আমার আর মিল খাওয়াইলে হবে না,
তো আজকে।
হ্যাঁ
ঘন্টু ভাই বসে
বন্ধু ভাই ডাকলাম তো আমি। বয়
থাকবো এরকম ভাবে।
দে এত জল লাগবো না বানা।
এই চাবি দিয়েছিস তোকে এসে?
আরে চাবি থাক।
এটা পোত খুঁটি, ওই খুঁটিটা পোত।
না ভাই, ফরেন নেই মারা গিয়ে ওরা কি আস্তে আস্তে গেছে,
এ মিঠুন তো আদা রসুন পেঁয়াজ
আদা রসুন পেঁয়াজ।
সবকিছু পেস্ট করে লাইছে।
ফরেন না আস্তে আস্তে যায়।
এ ওই দেখ মাছ চলে যাচ্ছে রাজা আরেকটা, গোপালের সামনে, গোপালের
মিঠুন আদা রসুন মাল আইনা সবকিছু কাটটা কুটটা রেডি।
তো
সামনে একটা মাছ।
কই কই
মাংসটা চ নিয়েই
চ।
কই এ গোপাল সোনা কই মাছ?
এটা এটা খায়নি।
এ গালাগালি দেবো।
একটা দেখ মাছ আছে
না কেউ না না দুটো গাড়ি
এ সুরজ একটুখানি কথা কর, সুরজের কথাটা
এই জায়গাটা, একটা মাছ আছে দেখ
এ তোরা খাবি না?
শুনতে
এই তো এই শালা মাল দি, হ্যাঁ হ্যাঁ টুকরা তুললো মাসে বললো।
এটুকুনির মধ্যে। এই
ওরা ডাক না, ওরা ডাক।
হ্যাঁ
এ গোপাল
আগের মাছটা
হ্যাঁ কি বানাইছো
নিয়ে মানা
মাছ কেমন?
খরচ করলাম, বোয়াল মাছের বস্তি নিয়ে আসতে মাড়ি বুড়ি নিয়ে আসবে মুরগি।
এটা?
এটা এই বসি টাকা,
তুমি না তুমি না
না না তুমি না না
তুই নে, তোর জন্যই করছে।
এ বসি টাকার
তুমি ফেলে রাখবি, দেখবি কোনো না কোনো মাছ বড় মাছ টান দেবে।
এটা গোপালের
তোদের আগে একটু ওটার মধ্যে মজা লাগে।
নে খা, যা
কিনে নিয়ে এলো।
না না এটা কিনা নিয়ে আইসে আগে।
কোথা আছে বস্তা।
তুই তো ভাত খাস নাই।
তুই
এই বসিটা
আমি কিন্তু খাই সব আছে আলুর দম দেখে
পুরো কামড়ে শেষ করে দেবে।
মিঠুন, আমি কিন্তু বারবার কইতেছি পয়সা কিন্তু তুই ওদিকে নষ্ট করবি না।
কোন দিকে
আমি কিন্তু ফোন করবো বৌদিরে,
ফোন করে তো বলে আড়াই হাজার টাকা পেয়েছে নাকি জিজ্ঞেস করে নিবি, বুঝেছিস?
আমি ফোন করবো, আমি বলে দিলাম তোমার আগের থেকে, ঠিক আছে?
দেবা একটা ফেলি
আমি নিজে জুয়ো খেলার জন্য পয়সা রাখলাম না, আজকে আমার বাড়ির
দে, একটা ফেলি।
আমি ফেলি, আমি আমি একটু ধরলাম মাত্র পাঁচ মিনিট।
জুয়ো ভাই খেলতে হবে না, দুশো টাকার মদ খেয়ে নেবো তো ঠিক আছে।
খেলি না তোর জন্য। হ্যাঁ আমার মতো সেটা এই যে যেমন একটা ওই পাঁচশো টাকা গায়ে লাগলো, জুয়ো জুয়ো খেলে পাঁচশো চলে গেলে গায়ে লাগে
হ্যাঁ, দুশো টাকার মদ খেয়ে নেবো।
চার এটা দে তুই
আরে ফেল না বাল, ফেলবে।
নাকি?
ধর, আমি এটা দিয়ে ধরতে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক কর।
কি রে খালি বসে পেলুম?
হুম আটা দিতেছি।
ওই মাংস কর না দিয়ে,
পরোটা খাবি না?
এ মাংস কর না দিয়ে, তার তোর দিকে একশো টাকা দেয় আমার, ঠিক আছে?
বেশি আনুম না, পাঁচশো আনুম, তাতে মুড়ি দিয়ে।
আরে সেটাই করলাম, তোর দিকে আমার একশো টাকা দে, আর ওইখান থেকে খুচরা করে তারপর তোর আমি দিন কেন।
লাইভে যে আসবেন
এই পরেরটা পরে, আমি তো নিয়ে
তোর একটা তোল
এ
আইতেছি তো মাংস।
বাল
কয়জন দেখছে রাজা দা?
এ পাহাড় টাকার পাওয়াটা মনে হচ্ছে।
মদের সময় মদের সময় পয়সা দিবি
হ্যাঁ
হ্যাঁ তরকারি দেখেই মনে হচ্ছে।
তাহলে হইব, ঠিক আছে?
পাটা ওই যে বটতলার।
চোকলা দেয়া না?
হ্যাঁ নাকি এইবার মদের নেশা কাটে না, হ্যাঁ আবার এনে মদ খেতে পারবো।
আর মদ না খেলে বোধহয় মদের নেশা কাটবো।
চার অক্ষে
হুম
বাকি আর সিনিয়র লেভেলে গেলে
এ ভাই,
দাঁড়া, বাটা মাছটা তুলে নি, তারপরে কথা বলবি।
আচ্ছা ইলিশ তুলবি না? রঘু রঘু ইলিশ তুলে
ইলিশ এই নদীতে
ধরবা
ধরো।
আমি তো আটাই লাগাই জানি না, মাছ ধরুন কি?
ওই তো দশটা, ওই তো আমার বড় মাছ তুলছে, ওই দা ওই দা ওই দা
ও বাটা বাড়া, কষা বাটা ধরছো তো।
দেখছস?
এই তো লাইভটা বন্ধ করে দিলি এখনই।
তোর বাটাটা ধরে লাগলো।
এ বড় ফেল ধরলাম না, পনেরো টাকা এলো।
এটা উঠতে এখন
ও দেখ কষা বাটা ধরে লেগেছে একটা।
আবার আটা লাগাই না।
যা, এ ভিডিও করে নিয়ে যা।
এই যা রাজা, ওটা নিয়ে যা।
ওহো এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করুন ভিডিও করুন তো ভুল গেছি।
গাইস দেখুন,
লাইভ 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 দেখুন, বরফ জিন্দা মাল মিল গয়া। পোনা পোনা বড় পোনা দেখুন দেখুন দেখুন। ও
লানার হয় আবার।
ওই ওই ইয়ের মধ্যে রাখলাম, ওই জালটার মধ্যে।
কোনো
দেখুন দেখুন বড় পোনা মাছ পেয়েছে, দেখুন। দলে দলে যোগ হন, আরো বড় মাছ দেখতে পারবেন। লাইভে আসুন, দলে দলে যোগ হন, যোগ হন, আসুন আসুন। মালটাকে নিয়ে চলে এসেছে বুদ্ধি কাটিয়ে।
বাটা বালতি টানলে
মাল ধর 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 ধর। হে একজন আর বসের মধ্যে না ঢুকিয়ে দিলাম ওটা।
এ ভাই বাটা না পোনা?
তুই এমনি ভিডিও করতি?
এবার আর জল কম।
এই পাগল,
পোনা মাছ, পোনা।
দেখছো গিয়া লাভ হইলো রাজা তাহলে।
কি হচ্ছে তোমার?
ওয়াও।
হ্যাঁ, আর শখে
এ তুই এমনি ভিডিও করতি?
ঠিক আছে, লাইভ আছে এটা।
কাজ করতে মাছ।
বেশ।
ওইটা আটকাস নাই।
যখন আসলি তখন ওই ভিডিওর সাথে জোর করতে জোর করতে।